স্মরণীয় ঘটনা, যখন আপনার রব আদম সন্তানদেরকে আদম সন্তানদের পিঠ থেকে বের করে নিলেন এবং তাদেরকে নিজেদের উপর সাক্ষী রাখলেন, আমি কি তোমাদের রব নই? সবাই বলল, হ্যাঁ, আমরা সাক্ষী থাকলাম, যাতে কিয়ামতের দিন তোমরা বলতে না পারো যে নিশ্চয়ই আমরা এ বিষয়ে অনবহিত ছিলাম। তোমাদের থেকে প্রতিজ্ঞা নেওয়া হলো এজন্য যে কিয়ামতের দিন তোমরা যেন বলো না যে আমরা ওই প্রতিজ্ঞা হতে বেখবর ছিলাম, অথবা তোমরা যেন বলো না নিশ্চয় আমাদের বাপদাদারা ইতিপূর্বে শিরক করেছে এবং আমরা ছিলাম তাদের পরবর্তী সন্তান বা উত্তরপুরুষ। ওই বাতিলপন্থীদের কার্যকলাপের জন্য আমাদেরকে কি আপনি ধ্বংস করবেন? এভাবেই আমি আয়াতগুলি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি যাতে ওরা ফিরে আসতে পারে। আপনি তাদের উপর ওই ব্যক্তির কাহিনী পাঠ করে শোনান যাকে আমি আমার আয়াতগুলো দান করেছিলাম, অতঃপর সে উহা হতে বেরিয়ে পড়ল, অতঃপর শয়তান তার পেছনে লাগল এবং সে পথভ্রষ্টদের মধ্যে শামিল হল। এবং আমি ইচ্ছা করলে আমার আয়াতসমূহের মাধ্যমেই আমি তাকে উচ্চ মর্যাদা সম্পন্ন করে তুলতে পারতাম, কিন্তু সে পৃথিবীর দিকে ঝুঁকে পড়েছে এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করেছে। তার দৃষ্টান্ত হলো ওই কুকুরের মতো যার উপরে বোঝা চাপালেও হাঁপায় এবং বোঝা না চাপালেও হাঁপায়। ইহা ওই সম্প্রদায়ের উদাহরণ যারা আমার আয়াতগুলো অস্বীকার করে। আপনি ঘটনার বিবরণ দিন যাতে করে তারা চিন্তা ভাবনা করতে পারে। নিকৃষ্ট দৃষ্টান্ত ওই জাতির যারা আমার আয়াতগুলো অস্বীকার করে এবং নিজেদের উপরে জুলুম করতে থাকে। আল্লাহ যাকে পথ দেখান সেই সঠিক পথপ্রাপ্ত হয় এবং আল্লাহ যাদেরকে বিপদগামী করেন তারাই হয় প্রকৃত ক্ষতিগ্রস্ত। নিশ্চয় আমি জাহান্নামের জন্য অনেক জিন এবং অনেক মানুষ সৃষ্টি করেছি, যাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে কিছুই বোঝে না, যাদের চোখ আছে কিন্তু তা দিয়ে কিছুই দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে কিছুই শোনে না। এরা পশুর মতো এবং পশুর চেয়েও অধম, এরা অমনোযোগী। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলির মাধ্যমে তোমরা আল্লাহকে ডাকো। ওদেরকে বর্জন করো যারা আল্লাহর নাম বিকৃত করে, অচিরেই তাদের কৃতকর্মের ফলাফল দেয়া হবে।
আমার সৃষ্টির মধ্যে এমন একদল আছে যারা সঠিকভাবে পথ দেখায় এবং সঠিকভাবে বিচার করে। যারা আমার আয়াতসমূহ অস্বীকার করে তাদেরকে আমি অবকাশ দিয়ে এমনভাবে ধরব যা তারা জানতেও পারবে না। এবং আমি ওদেরকে অবকাশ দিয়ে থাকি, নিশ্চয়ই আমার কৌশল অতি মজবুত। ওরা কি ভেবে দেখে না যে তাদের সাথীর Muhammad এর উপর কোনো জিনের স্পর্শ নেই, মস্তিষ্ক বিকৃতি নেই, তিনি কেবলমাত্র স্পষ্ট ভীতি প্রদর্শনকারী। ওরা কি আকাশ পৃথিবীর রাজত্বের মধ্যে দৃষ্টি দেয় না এবং আল্লাহর সৃষ্টির দিকে কি ওরা তাকায় না? হতে পারে যে তাদের নির্দিষ্ট সময় কাছে চলে এসেছে। এই বাণীর Quran এর পরে তারা আর কিসের উপরে Iman আনবে? যাকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন তার জন্য কোনো পথপ্রদর্শক নেই। তাদের অবাধ্যতার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ দেন, ফলে তারা দিশেহারা অবস্থায় চলাফেরা করতে থাকে। ওরা আপনাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, উহা কবে অনুষ্ঠিত হবে? আপনি বলে দিন, নিশ্চয়ই উহার তথ্য আমার রবের কাছে আছে। উহার সময়টা কেউ সঠিকভাবে বলতে পারে না তিনি ছাড়া। আকাশ পৃথিবীর উপর এটা হবে একটি ভয়ঙ্কর ঘটনা। উহা তোমাদের কাছে অতর্কিতে এসে পড়বে। ওরা আপনার কাছে প্রশ্ন করে, মনে হয় যেন এ বিষয়ে আপনি সম্যক অবগত। আপনি বলে দিন, নিশ্চয়ই উহার তথ্য একমাত্র আল্লাহর কাছে, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আপনি বলে দিন, আমি আমার নিজের উপকার ক্ষতির মালিক নই, বরং আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন। যদি আমি অদৃশ্য বিষয় অবহিত হতাম তাহলে আমি অনেক কল্যাণ লাভ করতে পারতাম এবং কোনো প্রকার ক্ষতির সম্মুখীন হতাম না। আমি কেবলমাত্র ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা ওই জাতির জন্য যারা ইমানদার।